আলবার্ট আইনস্টাইনকে মানব ইতিহাসের সবথেকে বুদ্ধিমান ব্যক্তি বলা হয়। আইনস্টাইন এতটাই মহান ও লোকপ্রিয় ছিলেন যে তিনি যখনই বাইরে বেরোতেন মানুষ তাকে রাস্তায় দাঁড় করে তার বিভিন্ন সিদ্ধান্তের ব্যাখ্যা জিজ্ঞাসা করতেন। এই বিড়ম্বনা থেকে বাঁচতে তিনি একটি মজার সমাধান বের করেছিলেন। সকলকে আইনস্টাইন বলতেন, আপনি যার কথা বলছেন সেই মানুষটি আপনি, কিন্তু সবাই আমাকেই আইনস্টাইন মনে করে জিজ্ঞাসা করে। আপনাদের অবাক করে দিতে জানাতে চাইছি যে আইনস্টাইন জন্ম থেকে এতটা বুদ্ধিমান মানুষ ছিলেন না। তার অল্প বুদ্ধির জন্য সবাই তাকে বুদ্ধিহীন বলে সম্বোধন করতেন। আলবার্ট আইনস্টাইন কে ছিলেন? আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী। আলবার্ট আইনস্টাইন মূলত আপেক্ষিকতার তত্ত্ব এবং ভরশক্তির সমতুল্যতার সূত্র আবিষ্কারের জন্য বিখ্যাত, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত সমীকরণ হিসেবে খেতাব দেওয়া হয়েছে। আলবার্ট আইনস্টাইনের জন্ম 1979 খ্রিস্টাব্দের 14 মার্চ জার্মানির বেভরিয়া অঞ্চলের ছোট্ট একটি শহর উলমে এক ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইনের শৈশবকাল। সকালটা দেখেই বোঝা যায় সারাটা দিন কেমন যাবে। এই প্রবাদ বাক্যের অযথার্থতা প্রমাণিত হয়ে যায় এই মনীষীর জীবনে পর্যালোচনা করলে, কারণ ছোটবেলা থেকে তিনি পরবর্তীকালে কোনোভাবেই বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হবার স্বাক্ষর রাখতে সমর্থ হননি। বরং ছোটবেলায় তিনি হাবাগোবা ধরনের এবং তোতলা ছিলেন। বাবা ছেলেকে নিয়ে হতাশ হলেও মা আশা করতেন ছেলে একদিন অধ্যাপক হবে। আলবার্ট আইনস্টাইনের পিতামাতা। আলবার্ট আইনস্টাইনের বাবা হারমান আইনস্টাইনের একটা ইলেকট্রিক যন্ত্রপাতির দোকান ছিল। মা পলিন কোচ খুব ভালো পিয়ানো বাজাতে পারতেন। আইনস্টাইন মায়ের কাছে বেহালা বাজানো শিখেন। আলবার্ট আইনস্টাইনের শিক্ষা জীবন। ছোটবেলা থেকে আলবার্ট আইনস্টাইন এমন সব বই পড়তেন যেগুলি পড়লে চিন্তা করতে হয়, চিন্তা শক্তি বাড়ে। মাত্র 13 বছর বয়সে তিনি কান্টের দর্শনের বইগুলো সব পড়ে ফেলেন। তবে স্কুলে ভালো ছাত্র হিসেবে তার তেমন সুনাম ছিল না। পরবর্তীকালে তিনি তিনটি বিষয়ে যথার্থ ব্যুৎপত্তি অর্জন করেন, যথা অঙ্ক, পদার্থবিদ্যা এবং বেহালা বাজানো। আলবার্ট আইনস্টাইনের কর্মজীবন। 1900 সালে তিনি সুইস নাগরিকত্ব গ্রহণ করেন। 1901 সালে চাকরি জোগাড় করার আগে তিনি মিলেভা নামে এক সহপাঠিনী মেয়েকে বিয়ে করেন। 1902 সালে তিনি সুইজারল্যান্ডের বার্ন শহরে পেটেন্ট অফিসে একটা কেরানির চাকরি পান। তিনি বিজ্ঞান চর্চায় মনোনিবেশ করার সুযোগ পেলেন।
আলবার্ট আইনস্টাইনের প্রথম সূত্র আবিষ্কার। তিনি পদার্থবিদ্যায় তার গবেষণালব্ধ ফলাফল সমৃদ্ধ তিনটি মৌলিক প্রবন্ধ পাঠিয়েছিলেন বার্লিনের একটা বিখ্যাত পত্রিকায়। সেগুলো একে একে পত্রিকায় প্রকাশিত হলে সারা ইউরোপে আলোড়ন সৃষ্টি করে। ওখানকার অনেক পদার্থবিজ্ঞানীও অনন্য সাধারণ এক তত্ত্ব দিলেন আলোর গতি সম্বন্ধে। তিনি বললেন, আলোর গতি অপরিবর্তনীয় এবং ধ্রুবক, প্রতি সেকেন্ডে গতি 1,86,000 মাইল। এই তত্ত্ব থেকেই পরবর্তীতে আইনস্টাইন পদার্থের শক্তিতে রূপান্তর সম্পর্কিত তার বিখ্যাত সূত্র আবিষ্কার করতে সক্ষম হন। আলবার্ট আইনস্টাইনের নোবেল পুরস্কার। 1921 সালে ফোটন তত্ত্বের ভিত্তিতে আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা দানের জন্য তাকে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়। আলবার্ট আইনস্টাইনের মৃত্যু। 1955 সালের 18 এপ্রিল বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মৃত্যুবরণ করেন।